আমরা যখন জানতে পারি অসহায় মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তখন তার বাড়িতে যাই বিস্তারিত জানার জন্য এবং পোস্ট করলে 67,749 পয়সার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গহনার দোকানে। আগেই গহনার দোকানে 5 আনি সোনা দিয়ে একজোড়া কানের দুল অর্ডার দেওয়া ছিল। কানের দুল দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। গহনার দাম এসেছে 39,500 টাকা। সেই টাকা দোকানদারকে পরিশোধ করে দিলাম। এবার চলে আসলাম পোশাকের দোকানে। বেশ কিছু বেনারসি ভালো ডিজাইনের শাড়ি দেখার পর একটা উন্নত মানের বেনারসি শাড়ি কেনা হলো। পাশাপাশি মেয়ের গায়ে হলুদের জন্য একটা খুব সুন্দর দেখে হলুদের কাপড় কিনলাম আমরা। এক পিস বিয়ের ওড়নাও কেনা হলো। মেয়ের মায়ের জন্য ভালো মানের একটা কাপড়ও কেনা হলো। পাশাপাশি মেয়ের বাবার জন্য একটা ভালো দেখে পাঞ্জাবি ও একটা লুঙ্গিও কেনা হলো। খুব সুন্দর ডিজাইন দেখে এক পিস বিছানার চাদর ও দুটা বালিশের কাভারও কেনা হলো। পোশাক কেনাকাটা শেষ, এবার প্যাকেটিংয়ের কাজ চলছে। দোকানদারকে সব টাকা বুঝিয়ে আমরা চলে আসলাম এবার জুতার দোকানে। একজোড়া খুব সুন্দর ডিজাইনের মেয়ের জন্য জুতাও কিনলাম। চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। 25 কেজি ওজনের একটা সুন্দর ডিজাইনের তোষক, 2 পিস বালিশ ও একটা ল্যাপ কেনা হলো। দেখতেও কিন্তু সব কিছু অনেক সুন্দর লাগছে। চলে গেলাম চাউলের দোকানে। চিকন দেখে 2 বস্তা চাউল ও 4 লিটার তেল কেনা হলো। সব কিছু কেনাকাটা শেষে গাড়িতে করে নিয়ে এসে এবার পায়ে হেঁটে রওনা দিলাম সেই মেয়ের বাড়ির উদ্দেশ্যে। প্রায় অনেকটা রাস্তা আমাদের পায়ে হেঁটে যেতে হবে, মাথায় হাতে যে যার মতো সবাই মিলে চলে যাচ্ছি সেই মেয়ের বাড়ির উদ্দেশ্যে। একটা মেয়ের বিয়ের স্বপ্ন পূরণ হবে, সত্যি অনেক ভালো লাগছে। আমরা যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছি সব কিছু নিয়ে এসে মেয়ের ঘরের মেঝে রাখা হচ্ছে।
তাদের আজ অন্যরকম আনন্দ লেগেছে। এটা হলো আপনার মেয়ের বেনারসি শাড়ি, এটা হলুদের কাপড়, আর এটা হলো বিয়ের ওড়না, আর এটা হলো আপনার জন্য কাপড়, আর এটা হলো বিছানার চাদর, আর এখানে একটা লুঙ্গি আর পাঞ্জাবি আছে মেয়ের বাবার জন্য, আর এখানে হলো মেয়ের জুতা, হলো গয়না আছে আপনার পাঁচানি কানেরটা। এখানে 11,800 টাকা আছে, যা যা লাগে ওগুলো কিনেন। আমাদের মোট ছিল হলো 67,618 টাকা 49 পয়সা। আমরা গয়না হলো 5 আনি, আপনার 39,500 টাকা। বেনারসি শাড়ি সহ সব পোশাকের দাম হলো 6,800 টাকা, জুতো 700 টাকা এবং ল্যাপ, দুটো বালিশ, একটা তোষক দিয়েছে 5200 টাকা, একটা চাউল আর এই 4 লিটার তেল হলো 3600 টাকা, ভ্যান ভাড়া আছে 100 টাকা। এই মোট 55,900 টাকা আমাদের কেনাকাটা, আর আপনাকে দেওয়া হলো 11,800 টাকা। মোট হলো 67,700 টাকা, মানে সবকিছু কেনাকাটা করে। তো দোয়া করবেন তাদের জন্য যে মানুষগুলো এগুলো দিছে দেশ এবং দেশের বাইরে থেকে।
না, দোয়া করবো না।
আমরা কিন্তু এখানে আমি, তারেক, রুবেল সহ যারা লোকজন এখানে জাস্ট একটা স্বেচ্ছাশ্রম দিচ্ছি, এখানে কিন্তু আমাদের কোনো কৃতিত্ব নাই। সেই মানুষগুলো দোয়া করবেন তারা যেন ভালো থাকে এবং পাশাপাশি আপনার মেয়ে যেন সুখী হয়, আমরাও দোয়া করি।
আল্লাহ জানে আরো দিবে দেয়, তারা জানে দেয়। হ্যাঁ, দোয়া করেন।